কি হচ্ছে সব?
স্যার, এই একটু পর দড়ি টানাটানি খেলা আছে তো, ওরা হেরে যাবে বলে কান্না করছে, তা একটু সান্ত্বনা দিছি।
ওরা হারবে কি তোরা হারবে সেটাই তো বুঝতে পারছি নি। তাড়াতাড়ি রেডি হইলে আধ ঘন্টা বাদে খেলা।
সব ঠিকঠাক আছে তো? আরে কোনো চিন্তা করেন না ম্যাম, সব ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, যা দেখি দিয়াই, মেয়েরাও কম না।
আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনারা কিছুক্ষণ আগে যার ভিডিও দেখলেন তারা হচ্ছে পল্লী গ্রামে কাজ করে। এরা প্রথম থেকে কাজ করতেছে শুধুমাত্র একটি মোবাইল ফোন দিয়ে, আর এখন তারা বড় বড় পর্দায় কাজ করে। তাদের পরিচয়টা আমরা একটু পরেই দিচ্ছি। তো চলুন আর একটু তাদেরকে ভিডিও দেখে আসি।
কাল যে অঙ্কগুলো দিয়েছিলাম সবাই করে নিয়ে এসেছিস তো? হ্যাঁ ম্যাম। ম্যাম আমার করা হয়নি। কেন? আজ বিকেলে বোনের দেওর বেড়াতে আসবে তো, তাই কাল একটু বিউটি পার্লারে গিয়েছিলাম। তা আমাকে ফোন করোনি কেন? আমিও চুলগুলো স্ট্রেটনিং করিয়ে নিতাম। ঠিক আছে বসো।
সো গাইজ, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।